হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি bodybuilder Rocky আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আবার এত গরমের মধ্যে আমার বাচ্চাদেরকে আমি একটু চিকেন খাওয়ালাম। চিকেন মানে চিকেনের লেগ পিস খাওয়ালাম, ওরা খুব ভালোবাসে এগুলো। তো আপনারা দেখতে থাকুন আমার ছোট্ট ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দিল্লিতে এখন চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার গরম থাকে। তো আমি যখন যাই, ডিউটিতে যাই, তখন দেখি ওরা খুব হাঁপায়, রাস্তার মধ্যে আমার বাচ্চারা খুব হাঁপায়। তো আমি আজকে একটা জলের বোতল নিয়ে গিয়ে সবাইকে জল খাইয়েছি এবং আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারাও আশেপাশের যে আপনাদের কুকুরগুলো আছে ওদেরকে গরমের মধ্যে একটু হেল্প করুন, একটু সাহায্য করুন, অবশ্যই জল খাওয়াবেন। তো চলুন আপনারা দেখুন আমার এই ছোট্ট ভিডিওটি।
इनके बिना दुनिया में कुछ नहीं है, ये हमारे ही सहारे हैं। जो हो सके आप इनके लिए करो ज़रूर, कम से कम पानी तो दे सकते हो इतनी गर्मी में। एक रोटी ज़रूर सुबह दे दो अपने घर के बाहर, जो भी डॉग आपको मिले, कुत्ता बिल्ली जो भी मिले, चिड़ियाओं को दो, मोर को दो, इससे बहुत पुण्य लगेगा आपको। थोड़ा जितना दोगे उससे चार गुना मिलेगा, नहीं तो करके देखो। मेरा एक सौ तीन किलो वजन था कोरोना से पहले और मेरे को डॉक्टरों ने सारी दवाई शुरू कर दी थी, लेकिन आज मुझे देखो मेरा वजन सतहत्तर किलो है। मैंने मेरी कोई दवाई नहीं है, सारी दवाई बंद होगी। जो मैं डॉक्टर को पैसे देता था, मैं इनके ऊपर डेली पैसे खर्च करता हूँ। ठीक है दोस्त।
বন্ধুরা, আপনাদের আমি একটা কথা বলতে চাই। কথাটা হলো, আমি যখন শুরু করেছিলাম খাওয়ানো বা হচ্ছে যে রাস্তার কুকুরগুলো, স্ট্রিট ডগগুলো যে আছে তাদের খাওয়ানো, তখন আমি খুব ভয় পেতাম যে আমি এত কুকুর বা এত কিছু আমি কি করে করব একা একা। আমি সবগুলো একা একা করি, আপনারা দেখেনি আমি একা একা খাওয়াই, একা একা জল দিই, সব কিছু একা একাই করি। তো ঠাকুরের অনেক অনেক আশীর্বাদ যে আপনাদের ভালোবাসা পাই, আপনারা আমার ভিডিওগুলো দেখেন, লাইক করেন। তো লাইক করার জন্য আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ এবং thank you so much. আমি আমার ডিউটির টোয়েন্টি পার্সেন্ট আমি আমার কুকুর, আমার গরু, আমার ছাগল, আমার পাখি পশুদের খাওয়াই, যতটুকু আমার সামর্থ্য আমি ততটুকু খাওয়াই। আপনারাও এগিয়ে আসুন এবং আপনারাও খাওয়াতে থাকুন আশেপাশের জন্তু জানোয়ারকে। আমার যে বাংলাদেশের ফ্রেন্ডগুলো আছে, যে আমার শর্ট ফিল্মগুলো দেখেন, তাদের অশেষ অশেষ ধন্যবাদ এবং thank you so much যে আপনারা আমাকে সাপোর্ট করেন। আপনাদের শুভকামনা আমি অবশ্যই কামনা করি। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো চলুন আজকে আমি আমার ভিডিওটা শেষ করছি। আর যারা যারা দেখছেন ভিডিওটা বা দেখবেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের জন্য কী ধরনের ভিডিও আনবো। তো আমি চেষ্টা করব আপনাদেরকে সেই ধরনের ভিডিও আনতে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।
আমি এত ভালো বলতে পারি না, তো যদি আমার কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন এবং আপনারা সবাই আপনাদের ফ্যামিলি নিয়ে সুখে শান্তিতে থাকবেন। Thank you so much.